সৌদি আরবের মদিনা বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রফেসর ডক্টর আব্দুর রাজ্জাক আল বদর হাফিজাহুল্লাহ আমার উস্তাদ, তিনি বলছেন, মনে রাখতে হবে আল খাইর বিয়াদিল্লাহ, সকল কল্যাণ আল্লাহর হাতে। আর এই কল্যাণ অর্জন করতে হলে অন্তত পক্ষে তিনটা গুণ অর্জন করতে হবে। নাম্বার ওয়ান, ফাতহুহু বিল ইলমিন নাফি, উপকারী জ্ঞান অর্জনের মাধ্যমে কল্যাণের চাবিটা খুলে যাবে। দুই, ওয়াল আমালুস সালেহ, সৎ আমলের মধ্য দিয়ে আপনার কল্যাণের বরকতের পথ খুলে যাবে। তিন, ওয়াল আখলাকিল ফাদিলা, এবং উত্তম আখলাকের মাধ্যমে আল্লাহ আপনার কল্যাণ দান করে। সুবহানাল্লাহ।